দেখেন, বাংলাদেশে OnePlus অফিসিয়ালি আসছে এই খবরটা কিন্তু আগে থেকেই একটু একটু শোনা যাচ্ছিল। ফাইনালি 14ই মে ছিল বাংলাদেশে OnePlus-এর প্রথম ইভেন্ট এবং তারা এই দিন বাংলাদেশের ফার্স্ট স্মার্টফোন লঞ্চ করতে চলেছে, যেখানে আমাকেও ইনভাইট করা হয়েছে। নিউজটা পাওয়ার পরে বেশ ভালোই লাগছিল, তাই মিস করলে তো চলবে না ভাই। বাংলাদেশের অনেক অনেক ইনফ্লুয়েন্সার, ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর থাকবে সেখানে, সবার সাথে তো দেখা করাই লাগে। আর আপনারা আমার jhal tech channel and পেজটাকে যেভাবে সাপোর্ট দিয়ে আসছেন ভাই বোনেরা, আসলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিকাল 6টার সময় ইভেন্ট শুরু হওয়ার কথা, লোকেশন ছিল ঢাকার বিআইসিসি। অলওয়েজ আমি কোনো জায়গায় যাইতে গেলে দেরি করে ফেলি, আমার মতো এরকম স্বভাব কার কার আছে একটু কমেন্ট করে জানিয়েন ভাই। যদিও একটু তাড়াতাড়ি আমি রেডি হওয়া শুরু করেছি, তারপরেও মনে হয় না যে আমি তাড়াতাড়ি যেতে পারবো, অলরেডি হয়তো দেরি হয়েও গেছে। বিআইসিসি থেকে আমাদের হোটেল ছিল বেশ ভালোই দূরে, অলমোস্ট 8 কিলোমিটার। তবে মঙ্গলবার ওই রুটে দেখলাম জ্যামও কম আছে, তাই 25 মিনিটসের মাথায় আমরা সেখানে পৌঁছেও গেলাম। যাবার পরে মনে হচ্ছিল আরে তাড়াতাড়ি চলে আসলাম নাকি, তবে একটু পরেই বুঝলাম না ভাই, আমি সেই লেট করেই ফেলেছি। বাইরে ফাঁকা নাকা, একদমই কেউ নেই বললেই চলে, শুধুমাত্র আমরা দুইজন ছিলাম। দেখলাম OnePlus-এর বড় বড় সব ব্যানার রয়েছে, সামনে দাঁড়িয়ে কয়েকটা ছবি তো তুলতেই হয়, সে যতই লেট হোক না কেন। ভিতরে যেয়ে দেখলাম একটু দেরি হয়ে গেছে ভাই, তবে ইভেন্ট শুরু হয় নাই, সিট সব বুক হয়ে গেছে, দু একটা সিট হয়তো পড়েছিল আমার মতো হতবাগাদের জন্য। জাঁকজমকপূর্ণ অ্যান্ড ইনফরমেটিভ একটা ইভেন্ট ছিল। OnePlus বাংলাদেশের সিইও সহ আরও বেশ কয়েকজন বক্তব্য রাখলো, যেগুলো অনেক কষ্ট করে শুনেছি ভাই, মানে বক্তব্য শোনাটাই আমার কাছে মনে হয় যেন কষ্টের একটা বিষয়। এরপর জানতে পারলাম বাংলাদেশেই তৈরি হচ্ছে OnePlus ডিভাইস অ্যান্ড এই ইভেন্টেই তারা বাংলাদেশের প্রথম official smartphone OnePlus Nord n30 se 5G launch করলো। এই পার্টটুকু ছিল দেখার মতো, দারুণ লেগেছে আমার কাছে। ড্রোনে করে স্টেজে ফোনটি নিয়ে আসা হয়, যেটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর ছিল। মানে একটা ভিডিও চলছিল, তারপরেই স্ক্রিনের সামনেই দেখলাম ড্রোনটা চলে এসেছে পিছন থেকে। ফোনটির মূল্য রাখা হয়েছে 15,999 টাকা। অলরেডি এই ফোন নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে এবং ফেসবুক পেজে ভিডিও আপলোড হয়ে গেছে, যারা দেখেন নাই, মিস করেছেন, দেখে নিতে পারেন। আরও জানতে পারলাম এখন থেকে বাংলাদেশে পাওয়া যাবে OnePlus-এর আফটার সেল সার্ভিস। আপনি বাংলাদেশে ওয়ারেন্টি ক্লেম করে বাংলাদেশে আপনার ডিভাইসকে সার্ভিস করে নিতে পারবেন। ব্যাপারটা আমার কাছে ভালোই লাগলো। যারা এতদিন ধরে ভুগছিলেন ডিসপ্লের এই গ্রিন লাইন সমস্যাটা নিয়ে, তারা কিন্তু এখন ফ্রিতেই সার্ভিসটা করে নিতে পারছেন। আমার বন্ধু ছিল নুব, ঠিকমতো ভিডিও করতে পারে না, তাই যা করার নিজেই আমাকে করতে হয়েছে। মানে এত এত মানুষের সাথে দেখা করলাম, কথা বললাম, ওর কাছে আমি ফোনটা দিয়েছি, ভাই তুই ভিডিও কর একটু, সমস্যাটা কি, পারে নাই সে। যাই হোক, অনেক ইউটিউবারের সাথে দেখা হলো, কথা হলো, লাস্টে এটিসির তুষার ভাই ছিল, তার সাথে দেখা করলাম। মানে খুবই ভালো একটা মানুষ। আমাকে আবার বললো যে আপনাকে তো চিপাই চাপাই দেখা যায়, মানে না না, ফেসবুকে চিপাই চাপাই সে এটা বোঝাতে চেয়েছে। আর লিওন ভাই, তুমিও খুব ভালো একটা ছেলে, ভালো ভাই, ভালো মানুষ। আমাকে যেটা দিতে চাইছিলা দিও, কিন্তু টাকা পয়সা আবার আবদার করো না, না হইলে কমেন্টে লিখে দিব তুমি কেমন ভালো মানুষ। এই তো ছিল ইভেন্টের দিন, আলহামদুলিল্লাহ ভালোই কাটলো সময়টা। শেষমেশ দোয়া করেন আমার জন্য, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আপনারা না থাকলে আবার পরবর্তী ইভেন্টে কিন্তু যাইতে পারবো না।